শখের মুরগিগুলো কাঠমিস্ত্রির দোকানের ভেতরেই ডিম পাড়ছে। এমনকি কাজের মধ্যখানে তিনি দেখতে পান মোরগ মুরগিগুলো পুরো দোকানের এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, এমনকি তাদের ডিমগুলো। হঠাৎ এই দক্ষ অভিজ্ঞ কাঠমিস্ত্রির মাথায় আসলো, নিজের যোগ্যতা ব্যবহার করে এই মোরগ মুরগির জন্য খুব চমৎকার একটা ঘর বানিয়ে দিলে কেমন হয়, তাহলে তো তাদেরকে এভাবে যেখানে সেখানে ডিম পাড়তে হবে না। ব্যাস, যেই চিন্তা সেই কাজ। অনেকগুলো মজবুত বাঁশকে নির্দিষ্ট মাপে কেটে এগুলোর মধ্যখানে খুবই কায়দা করে উডেন ড্রিলিং মেশিন ব্যবহার করে খুব নিখুঁত কিছু ছিদ্র করলেন। বাঁশের কঞ্চি এবং মজবুত বাঁশকে ফ্রেম হিসাবে ব্যবহার করে তৈরি করে ফেললেন অসাধারণ বাঁশের দেয়াল। একজন দক্ষ, অভিজ্ঞ এবং সফল কাঠমিস্ত্রি হিসাবে তার কাছে থাকা অত্যন্ত এক্সপেন্সিভ এবং অত্যাধুনিক সব মেশিন ব্যবহার করে তিনি বাঁশের কঞ্চি এবং বাঁশ দিয়ে চমৎকার একটা মুরগির ঘর তিনি বানিয়ে ফেললেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দোতলা এই ঘরের একেবারে নিচতলার ফ্লোরটাও তিনি বাঁশের কঞ্চি দিয়ে তৈরি করেছেন। মজার ব্যাপার, এই বাঁশের কঞ্চিগুলোর মধ্যবর্তী স্থানে যথেষ্ট ফাঁকা রয়েছে, যাতে খুব সহজে মুরগির বর্জ্য নিচে চলে যেতে পারে। ইন্দোনেশিয়াতে আপনি যদি যান, সেখানে দেখতে পাবেন যে হাঁস মুরগির জন্য তৈরি করা তাদের ঘরগুলো এক একটি শৈল্পিক নিদর্শন। হাঁস মুরগির সুন্দর ঘর এবং তাদের চারণভূমি তৈরি করাটা তাদের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির অংশ। এমনকি এটা নিয়ে তাদের অনেক সাহিত্য রয়েছে। আর এর জন্যই তাদের নিজেদের ঘরের থেকেও হাঁস মুরগির ঘরগুলো অনেক সুন্দর এবং চমৎকার হয়। আমাদের দেশে গ্রামে গঞ্জে হাঁস মুরগি যারা পালন করেন, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই হাঁস মুরগিগুলো ঘরের ভেতরে ঢুকে পড়ে, আপনার বাড়ির আঙ্গিনা নোংরা করে ফেলতে পারে। কিন্তু ইন্দোনেশিয়ার ব্যাপারটা একেবারেই ভিন্ন। সেখানে আপনি দেখতে পাবেন যে হাঁস মুরগির জন্য তৈরি করা ঘরগুলো তারা খুব কায়দা করে তো বানাচ্ছে, সেগুলোর চারপাশে আবার একটা নির্ধারিত বাউন্ডারি তৈরি করে দিচ্ছে, যাতে হাঁস মুরগিগুলো এই এরিয়ার বাইরে যেতে না পারে। এতে হাঁস মুরগির সাথে থাকা রোগ জীবাণু ছড়ানোর সম্ভাবনাও কমে যাবে। দেখতে পাচ্ছেন যে ঘরটার উপরি অংশে চারটা আলাদা দরজা তৈরি করা হলো, যাতে সবগুলো মোরগ মুরগি খুব সহজে ফ্লেক্সিবল ভাবে এই দরজা দিয়ে বের হতে পারে। এমনকি উঠার জন্য আলাদা বাঁশের সিঁড়ি তৈরি করে দেওয়া হলো এবং স্যাঁতস্যাঁতে মাটিতে চলাচল করতে যেন মোরগ মুরগির কষ্ট না হয়, এজন্য সেখানে কয়েক কেজি কাঠের গুঁড়ো, ধানের চিটা ছিটিয়ে দেওয়া হলো। এছাড়াও খড়কে একত্রিত করে মুরগির ডিম পাড়ার জন্য নির্ধারিত স্থান তৈরি করে দেওয়া হলো। এরপর একেবারে প্রাকৃতিক পরিবেশে মুরগিগুলোকে সেই ঘরের ভেতরে রেখে আসা হলো। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মোরগ মুরগিগুলো সিঁড়ি বেয়ে নিচে নামছে, উপরে উঠছে। তাদের জন্য নির্ধারিত এরিয়ার ভেতরে তারা খাবার দাবার খাচ্ছে। সেখানে আবার প্লাস্টিকের ড্রাম এবং টায়ার দিয়ে খুব সুন্দর করে একটা ওয়াটার বক্স এবং একটা ফিডিং বক্স তৈরি করা হলো, যেখান থেকে পানি এবং প্রয়োজনীয় খাবার দাবার তারা গ্রহণ করছে। এমনকি কয়েক সপ্তাহের মধ্যে মোরগ মুরগিগুলো যথেষ্ট ডিমও পেড়েছে। সত্যি এই দক্ষ কারিগরের প্রশংসা করতে হয়, যার হাতের স্পর্শে মুরগির ঘরটা একটা শৈল্পিক রূপ পেল। তো দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বাঁশের কঞ্চি ব্যবহার করে বিভিন্ন রকমের মুরগির ঘর বানানোর যে সংস্কৃতি, এটা ইন্দোনেশিয়াতে অনেক আগ থেকে আছে। আপনারা দেখবেন যে দেয়ালটা বাঁশের, ফ্লোরটা বাঁশের, এমনকি সেই ঘরে দরজা থাকে, জানালা থাকে, ভিন্ন ভিন্ন জাতের মোরগের জন্য আলাদা আলাদা খোপ থাকে, যেখানে মোরগ মুরগিরা বসবাস করে, তাদের জন্য নির্ধারিত পান পাত্র, খাবারের পাত্র থাকে। এক একটি ঘর এক একটি শৈল্পিক নিদর্শন। আমি বিশ্বাস করি আমাদের দেশেও যাদের হাঁস মুরগি পালনের ব্যাপারে শখ রয়েছে, তারা চাইলে এভাবে ঘর বানিয়ে এবং হাঁস মুরগির চলাচলের জন্য নির্ধারিত এরিয়া নির্দিষ্ট করে দিলে হাঁস মুরগি পালন সহজ হয়ে যাবে এবং আপনার বাড়ির আঙ্গিনা নোংরাও হবে না।